বিন্দু বিন্দু জল থেকে যেমন সাগর মহাসাগরের সৃষ্টি হয়, তেমনি ছোট ছোট সাফল্য থেকেই কিন্তু একদিন বড় সফলতার রাস্তায় এগিয়ে যায় মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar চ্যানেল থেকে নতুন দিনে নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু বেশ অন্যরকম হতে যাচ্ছে। অনেকটা খুশির খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কি সেই খুশির খবর হয়তোবা এতক্ষণে অনেকেই বুঝতে পেরেছেন, তাই না? আলহামদুলিল্লাহ। এই জার্নিতে প্রথম ধাপ হিসেবে ছিল আমার কাছে এই চ্যানেলটা খোলার একটা সিদ্ধান্ত নেওয়া। আমার অনেক কাছের কিছু মানুষের সাপোর্টে, ভালোবাসায় আমি এই সিদ্ধান্তটা নিতে সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। তারপরে ছিল দ্বিতীয় ধাপ। সেটা ছিল আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জিং একটা বিষয়। ভিডিও করা, ভিডিও এডিট করা, তার চাইতে বেশি সমস্যা ছিল ভয়েস দেওয়া। এই আমি ফেস টু ফেস একটা মানুষের সাথে দুই মিনিট কথা বলতে পারি না, সেই আমি নিজেকে পুরো বিশ্বের সামনে আমার কথা দিয়ে, কাজ দিয়ে উপস্থাপন করতে যাচ্ছি। এটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। আলহামদুলিল্লাহ, আমার কাছের মানুষগুলোর সাপোর্টে, আপনাদের ভালোবাসায় সেই পার্টটাও কিন্তু আমি পেরোতে পেরেছি, আলহামদুলিল্লাহ। অনেকটা জড়তা, অনেকটা ভয়কে কাটিয়ে প্রথম ভিডিওটা মালিকের ভরসায় আপলোড করলাম। অনেক কাছের মানুষগুলো আমাকে অনেকটাই সাপোর্ট করেছে, এই বিষয়ে সাহস দিয়েছে, ভরসা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার এই জার্নিতে প্রথম সাবস্ক্রাইবার হিসেবে ছিল আয়মান ফ্যামিলি লাইফস্টাইল ব্লগের আপুটা। আমার ভিডিওর এত সংকীর্ণতা, জড়তা, ত্রুটি থাকা সত্ত্বেও আপুটা আমাকে প্রথম ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে। এ থেকে মনের অনেকটা সাহস পেয়েছি। সেদিন বুঝতে পেরেছি ছোট্ট একটা কমেন্টের কতটা মূল্য।
আমি আমার প্রিয় আপুদের ভিডিও অনেক আগে থেকেই দেখতাম, কিন্তু কখনো কমেন্টস করতাম না। আসলে আমার লাইফস্টাইলটা একটু অন্যরকম ছিল। আমার দিনের চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টাই ছিল আপনাদের ভাইয়ের সাথে কাটানো সুন্দর সুন্দর মুহূর্ত। আলহামদুলিল্লাহ। তার মাঝখানেই আমরা দুজনে মিলে অনেক আপুদের ভিডিও দেখতাম অনেকটা ভালোবাসা নিয়ে, কিন্তু কখনো কমেন্টস করা হয়নি। আসলে তখন বুঝতামই না যে একটা কমেন্টসের কতটা মূল্য হতে পারে। আমার ভিডিওতে প্রথম যেদিন কমেন্টস এসেছিল সেদিন বুঝতে পারলাম একটা কমেন্টস মানুষকে কতটা উৎসাহ দিতে পারে, কতটা আনন্দ দিতে পারে, কতটা সাহস যোগাতে পারে। তারপর থেকেই আপুদের ভিডিওতে কমেন্টস করা শুরু করেছি। তার আগে কখনো আমি আপুদের ভিডিওতে কমেন্টস করতাম না, আসলে বুঝতেই পারতাম না। তারপর শুরু হলো আমাদের বোনেদের বোনেদের একটা সম্পর্ক, এ যেন অন্যরকম একটা মায়ার সম্পর্ক। কমেন্টসের মাধ্যমে সৃষ্টি এই সম্পর্কগুলো সত্যি অনেক সুন্দর। আস্তে আস্তে একের পর এক আমার বোনেরা আমাকে সাপোর্ট করতে শুরু করলো। একের পরে দুই, দুইয়ের পর তিন, এইভাবে আমার ছোট্ট পরিবারটা একটু একটু করে গুটি গুটি পায়ে এগিয়ে চলতে শুরু করলো। তারপর তৃতীয় ধাপ হিসেবে ছিল লাইভ করা। আসলে ভিডিওটা, চ্যানেলটা খুলেছিলাম অনেকটা প্রয়োজনীয়তা থেকে। অনেক কিছুই বুঝতাম না, জানতাম না, না জানে না বুঝে একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম চ্যানেল খোলার। তখন এত কিছু বুঝিনি। তারপর অনেকের ভিডিও দেখতে দেখতে, অনেকের সাথে কথা বলতে বলতে বুঝতে পারলাম ওয়াচ টাইমের একটা ইস্যু থেকে যায়। ওয়াচ টাইম পূরণ করতে গেলে আমার যেহেতু ওয়াচ টাইম অনেক কম ছিল, লাইভ করতে হবে, তাও আবার সময়ের মধ্যে ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। কিন্তু এখানেও ছিল আমার অনেকটা অপারগতা। আসলে মানুষের সাথে কথা বলার একটা স্কেলের প্রয়োজন, সেটা অবশ্য আমার তেমন একটা ছিল না। তারপরও অনেকটা জড়তা কাটিয়ে অনেকটা সাহস নিয়ে লাইভ করতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এই লাইভ থেকে অনেক কাছের কাছের কিছু আপু, ভাইয়া, ছোট ভাই, বোন পেয়েছি। আলহামদুলিল্লাহ, মেয়ে পেয়েছি, যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। এই অধরা সম্পর্কগুলো এত সুন্দর, এত মায়াবী, যেটা বলে কখনো বোঝানো যাবে না। এই লাইভ করতে গিয়ে আরও নতুন একটা অভিজ্ঞতা হয়েছে আমার। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়ের শিক্ষায় আমার দুইটা বাবা কখনো কারো প্রতি জেলাস ফিল করতে আমি কোনো দিনই দেখিনি। ওদের মধ্যে ঝগড়াও আমি কখনো সেইভাবে দেখার সুযোগ হয়নি। কিন্তু লাইভে যখন আমার মেয়েগুলো আমাকে মামনি বলে ডাকতো, আমার ছোট বাবাটা অনেকটা জেলাস ফিল করতো। ও আমাকে বলতো, তুমি শুধু আমার আম্মু, আমাদের আম্মু। আসলে ভাই বোনের সম্পর্কটা একটু অন্যরকমই হয় হয়তোবা, তাই না? এই অনুভূতিগুলো না সত্যি অন্যরকম, বলে বোঝানো যাবে না। প্রতিটা মুহূর্তে নতুন নতুন পাওয়া। আলহামদুলিল্লাহ, মালিকের অশেষ দয়ায় সবার অনেকটা সাপোর্টে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অনেক অল্প সময়ে আমি ফিল আপ করতে পেরেছি। তারপর মনিটাইজেশনের জন্য আবেদন করা, ইউটিউব টিম আমাকে অনেকটা সহায়তা করেছেন। ওনারা খুব দ্রুত আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছেন। তার জন্য পুরো ইউটিউব টিমকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে যে সকল আপু ভাইয়া, আমার ছোট্ট ছোট্ট মামনিগুলো আমাকে সাপোর্ট করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করতে পারবো না। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই অনেক ভালোবাসা দিয়ে আমাকে সব সময় এইভাবে আগলে রাখবে। জানি না কখনো কারোর সাথে আবার কথা হবে কি না, কেউ আমার ভিডিও দেখবে কি না, কিন্তু এটা নিশ্চিত আমি কোনো দিন এই লাইভ করার সময়টুকু ভুলতে পারবো না। এই না পাওয়া সম্পর্কগুলো আমার কাছে একদম চিরস্থায়ী সম্পর্ক হয়ে থেকে যাবে। আমি বলে বোঝাতে পারবো না এই সফলতাটুকু পাওয়া আমার কাছে কত বড় একটা পাওয়া। আলহামদুলিল্লাহ, আমি কখনো ভাবতেই পারিনি নিজে কখনো কিছু করব বা করতে পারবো। আপনাদের সবার সাপোর্টে, মালিকের ভরসায় আমি নেমে পড়েছিলাম এই যুদ্ধে। আলহামদুলিল্লাহ, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ অনেকটা পেরেছি। আমি কখনো ভাবতেই পারিনি আমি নিজে নিজেকে উপস্থাপন করতে পারবো। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আমি একা একা কখনো পথ পাড়ি দিতে পারবো এটা আমি ভাবতেই পারিনি। কিন্তু সব কিছু তো আর আমাদের পরিকল্পনায় হয় না, উপরওয়ালার পরিকল্পনার বাইরে কোনো কিছু হয় না। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সাপোর্ট, ভালোবাসায় এই পথটুকু আমি পেরোতে পেরেছি। আমি আশা করব বাকি পথটুকু আপনারা আমার সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। সবাই মন থেকে আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।